জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙার জন্য টেন্ডার অর্ডার প্রকাশ করা হলো কামারহাটি পৌরসভার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আড়িয়াদহ রুদ্রপ্রতাপ লেনে জলাজমি বুঝিয়ে অবৈধভাবে বাড়ি করার জন্য জয়ন্ত সিংয়ের বাড়ি অবৈধ ঘোষণা করে 4 সপ্তাহের মধ্যে ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল কামারহাটি পৌরসভাকে হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্তর ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে। সেই বাড়ি ভাঙার পরিকাঠামো না থাকায় কামারহাটি পৌরসভার পক্ষ থেকে হাইকোর্টের বিচারপতি গৌরাঙ্গ কান্তর কাছে অতিরিক্ত সময় চাওয়া হলে বিচারপতি দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন কামারহাটি পৌরসভাকে। সেই মতো কামারহাটি পৌরসভার বোর্ড মিটিংয়ে কামারহাটি পৌরসভার পক্ষ থেকে টেন্ডার অর্ডার প্রকাশ করা হলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কামারহাটি পৌরসভার উপপৌরপ্রধান তুষার চট্টোপাধ্যায় জানান,
বোর্ড মিটিংয়ে আমরা যেটা যেটা প্রথমে আপনাকে জানিয়ে রাখা দরকার, শুধু কামারহাটি পৌরসভা নয়, কামারহাটির মতন যে কোনো কর্পোরেশন নয়, আমাদের কাছে ইনফ্রাস্ট্রাকচার মানে কি বলবো যে কোনো বাড়ি ভাঙার জন্য যে যে ইকুইপমেন্টস লাগে সেই ইকুইপমেন্টসগুলো আমাদের মিউনিসিপ্যালিটিতে প্রোভাইড করা যায় না। যেমন ধরুন একটা বড় যদি আপনার হচ্ছে ডোজার লাগে, সেই ডোজার আমার বুলডোজার আমাদের কাছে নেই। এবং অনেক জায়গা আছে যেখানে যে যে রাস্তা দিয়ে বড় বড় ভেহিকেলস যায় না, তার অল্টারনেটিভ একটা আধুনিক প্রযুক্তির ইনস্ট্রুমেন্ট এসে গেছে, সেই ইনস্ট্রুমেন্টগুলো আমাদের কামারহাটির মতন পৌরসভাগুলোতে প্রোভাইড করা যায় না, যেটা কর্পোরেশন পারে, যেটা আরও কেএমডিএ পারে। আমরা তাই জন্য যখনই আমাদের কাছে এইরকম অনেকগুলো অর্ডার, শুধু জয়ন্ত সিংয়ের বাড়ি নয়, আপনারা একটু অবগতি করার জন্য বলছি, আমরা এইরকম প্রায় 100টা বাড়ি ভাঙার জন্য কামারহাটি পৌরসভায় নিজেই অর্ডার করেছে, ডিমোলিশন অর্ডার, যাদের প্ল্যান নেই এরকম। সেই হিসাবে আমরা সেগুলোকেও ডিমোলিশ করার জন্য আমরা অনেক সময় প্রশাসনের সাহায্য নিয়েছি, আমরা এসডিওকে বলেছি আসার জন্য, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি। সব করেও দেখা গেছে যে আমরা যখন এক্সিকিউশন করতে যাচ্ছি তখন সেই কোনো কোনো সময় দেখা যায় সেই বাড়িতে যারা থাকে তারা একটা স্টে অর্ডার নিয়ে আসছে হাইকোর্ট থেকে, ফলে আমরা সেগুলোকেও করতে পারিনি। যেমন ইনফ্রাস্ট্রাকচারের জন্য অভাবে, আবার ইকুইপমেন্টসের অভাবে, অনেক সময় ল অ্যান্ড মানে আইনের কচকচানিতে আমরা অনেক সময় আমাদের ব্যাকফুটে আসতে হয়।
জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙার বিষয়ে আপনারা কি কোনো টেন্ডার করেছেন?
জয়ন্ত সিংয়ের ব্যাপারে টেন্ডার নয়, আমাদের বোর্ড মিটিং যে কোনো সিদ্ধান্তই আমরা তো চেয়ারম্যান আছেন, আমি আছি, কিন্তু যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় এটা বোর্ড অফ কাউন্সিলে আমরা সেখান থেকেই একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই হিসাবে আমরা বোর্ড অফ কাউন্সিলে গত 29 তারিখের সময় আমরা সেটাকে প্রডিউস করি এবং আনএনিমাসলি এটা অ্যাকসেপ্ট করা হয় যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারের অভাবে আমরা অনেকগুলো বেআইনি বাড়িকে আমরা চিহ্নিত করার পরও সেগুলোকে ডিমোলিশ করার জন্য আমাদের কাছে সেরকম ইনফ্রাস্ট্রাকচার নেই। তাই হাইকোর্ট আবার যে নির্দেশ দিয়েছে তাকে মান্যতা দেওয়ার জন্য, হাইকোর্টের যে রায়কে আমরা সম্মান জানাবার জন্য আমরা তড়িঘড়ি আমাদের যেহেতু আমাদের মাসের শেষে হয় 31 তারিখ, কিন্তু আমরা সেটা 29 তারিখে মিটিং করে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমাদের যে যেগুলোর জন্য আমরা এই এক্সিকিউশন করতে আমাদের অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন তার তত্ত্বাবধানে একটি এই রকম যেসব বাড়িগুলো বেআইনি বাড়ি চিহ্নিত হবে সেইগুলোকে যাতে আমরা তাড়াতাড়ি এক্সিকিউশন করতে পারি বা ভেঙে ফেলতে পারি, তার জন্য আমাদের একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য যে যে জিনিস ইকুইপমেন্টগুলো লাগবে, আমি তো আর একজন ভাইস চেয়ারম্যান, আমি তো জানি না সেখানে হাতুড়ি লাগবে কি বুলডোজার লাগবে কি ভাইব্রেটার লাগবে, সেটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব। সেটা জন্যই কামারহাটি পৌরসভা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে আমরা অ্যাপয়েন্ট করেছি। তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে যে একটা ই-টেন্ডারের মাধ্যমে যাতে কি কি এই ডিমোলিশন করার জন্য কি কি ইকুইপমেন্টস এবং কি কি কেমনভাবে যদি আমাদের না থাকে আমরা একটা হায়ার করে তো তাৎক্ষণিকভাবে সেটাকে এক্সিকিউশন করার জন্য বিভিন্ন সংস্থা আছে, যেগুলো এজেন্সি আছে, সেইগুলোকে অ্যাপয়েন্ট করে তাদের সঙ্গে কথা বলে কাজটা করা যায়।
বলছি, কতদিনের মধ্যে এই কাজটা শুরু হবে বলে মনে করছেন?
দেখুন, ই-টেন্ডার করার জন্য আপনারা জানেন যেটা ওয়েবসাইটে দিতে হয়, সেটা ওয়েবসাইটে দিলে কারা কারা এই পার্টিসিপেট করবে, পার্টিসিপেট করার পর সেইটাকে টেন্ডার টেকনিক্যাল বিট হবে, ফাইন্যান্সিয়াল বিট হবে, যেটা হবে যত তাড়াতাড়ি পারবে এটা কিন্তু ফার্স্ট প্রায়োরিটি বেসিসেই আমরা এটাকে করার চেষ্টা করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।